হরে কৃষ্ণ, রাধে রাধে। আমার সকল সনাতনী ভক্তবৃন্দদের জানাই Shree Radhika চ্যানেলের পক্ষ থেকে বৈশাখ মাসের মাহাত্ম্য সম্পর্কে একটি নতুনত্ব ভিডিওতে স্বাগতম। ভক্তবৃন্দ, আমরা সকলেই জানি যে সনাতন ধর্মে 12টি মাস অর্থাৎ দ্বাদশ মাসের মধ্যে প্রধানতম তিনটি মাসকে খুবই গুরুত্ব দেওয়া হয়, বা ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণের প্রধানতম তিনটি মাস হচ্ছে বৈশাখ মাস, কার্তিক মাস এবং মাঘ মাস। এই তিনটি মাসের মধ্যে আবার অধিকতর প্রাধান্যযুক্ত মাস হচ্ছে বৈশাখ মাস। আমরা বৈশাখ মাসে অনেকেই তুলসী মঞ্চে বা তুলসী গাছে জলধারা দিয়ে থাকি। এছাড়াও দামোদর মাসে আমরা দামোদর অর্থাৎ কার্তিক মাসে ভগবানের উদ্দেশ্যে ঘৃত দীপদান তুলসী কাষ্ঠে বা আকাশ দীপদানেরও বিশেষ মাহাত্ম্য রয়েছে, যা পূর্ববর্তী অনেক ভিডিওতে কার্তিক মাসে আলোচনা করা হয়েছে। যাই হোক, মাঘ মাসও প্রাতঃস্নানের জন্য খুবই মাহাত্ম্যপূর্ণ। সেই রকম আজকের এই ভিডিওতে আলোচনা করব যে বৈশাখ মাস, বৈশাখ মাসে আমরা সকলেই সনাতন ধর্মীদের অবশ্যই কেশব ব্রত পালন করতে হয়। আর এই কেশব ব্রত আমরা কিভাবে পালন করব? কার্তিক মাসে যেমন আমরা দামোদর ব্রত পালন করি, বৈশাখ মাসে তেমন কেশব ব্রত পালন করতে হয়। এছাড়াও বৈশাখ মাসের প্রাতঃস্নানের মাহাত্ম্য, ভগবানের সেবা পূজা আদির মাহাত্ম্য, বৈশাখ মাসের ব্রত কেন করতে হয় বা কিভাবে করতে হয়, সবচেয়ে বেশি মাহাত্ম্যপূর্ণ হচ্ছে এই বৈশাখ মাসে তুলসী মঞ্চে তুলসী মহারানী সেবাতে তুলসী জলধারা প্রদান করতে হয়। সেটা কিভাবে করতে হয়, তার মাহাত্ম্য কি, তা সব কিছুই আজকের ভিডিওর মধ্য দিয়ে আলোচনা করব। তাই অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখুন ধৈর্য ধরে। আশা করি আপনারা অনেক কিছুই বুঝতে পারবেন। প্রথমত বলি যে বৈশাখ মাস হলো সমস্ত কর্মকাণ্ডীদের জন্য অধিকতর পুণ্য ফল প্রদানকারী, সর্বপাপ ও বিনাশী এই মাস। অর্থাৎ সকল বেদোক্ত ক্রিয়া কাণ্ড বিধির সর্বোৎকৃষ্ট মাস হলো এই বৈশাখ মাস। এছাড়াও সকল গৌড়ীয় ভক্তবৃন্দ এবং কৃষ্ণ ভক্তবৃন্দদের কাছে এই মাস খুবই গুরুত্বপূর্ণ।
সকলেই এই বৈশাখ ব্রত পালন করেন এবং ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য অনেক কিন্তু শুভ কর্ম করে থাকেন। যেমন এই মাসে অধিক অধিক আমরা তো সারা বছর ধরে হরিনাম জপ করব, কিন্তু এই বৈশাখ মাসে কিন্তু বেশি বেশি করে হরিনাম জপ করতে হয়, প্রাতঃ স্নান করতে হয়, অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে ওঠে ভোর 3টে থেকে 6টার মধ্যে আমাদের প্রাতঃ স্নান সারা উচিত এবং তুলসীতে জলধারা প্রদান করতে হবে, ভগবানের সেবা পূজা আদি করতে হবে, দান করা, শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণব ভোজন করানো। শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণব ভোজন বলতে এখানে যারা সাত্ত্বিক আহার করেন বা নিরামিষ আহার করেন, মাছ মাংস ইত্যাদি ভক্ষণ করেন না, সেই রকম শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে ভোজন করাতে হয়। দামোদর কার্তিক মাসে যেমন আমরা ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য আমরা তুলসী কাষ্ঠে ঘৃত প্রদীপ বা ঘৃত বাতি করে ভগবানের উদ্দেশ্যে আরতি করে থাকি বা আকাশদীপ প্রদান করে থাকি, সেইভাবে বৈশাখ মাসে অধিকতর হরিনাম জপ, প্রাতঃ স্নান, তুলসী মহারানীর সেবা আদি, শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণব ভোজন করানো ইত্যাদির মধ্য দিয়েও আমরা ভগবানকে, শ্রী ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণকে আমরা সন্তুষ্ট করতে পারি। স্কন্দপুরাণের বিষ্ণুখণ্ডে বৈশাখ মাসের মাহাত্ম্য নিয়ে উল্লেখ রয়েছে যে দ্বাদশ মাসের মধ্যে বৈশাখ মাস, কার্তিক মাস ও মাঘ মাস প্রধান এবং এই মাস ত্রয়ের মধ্যে আবার বৈশাখ মাস প্রধান, যা পূর্বেই আপনাদের কাছে আলোচনা করলাম। জননী যেমন স্ব স্ব সন্তানের ইষ্ট দায়ক, মানে একটা জননী যেমন 100 সন্তান প্রসব করেও তার শুভ কামনা করে, ঠিক তেমনভাবে বৈশাখ মাস নিখিল প্রাণীবর্গের জন্য কিন্তু শুভদায়ক। এছাড়া বৈশাখ মাসে যজ্ঞ পূজা আদি সম্পন্ন করলে সর্বপাপ বিনষ্ট হয়। স্কন্দপুরাণে আরও উল্লেখ রয়েছে যে ধর্মযজ্ঞ ক্রিয়া আদিতে এই বৈশাখ মাস কিন্তু সকল মাসের সার। পদ্মপুরাণের পাতালখণ্ডে ব্রহ্মা নারদ সংবাদে উল্লেখ রয়েছে যে এই বৈশাখ মাসে যিনি ভক্তি সহকারে তুলসী দ্বারা ভগবান শ্রীকৃষ্ণের পূজা করেন, তার আর পুনর্জন্ম কখনো হয় না।
এরপরে আমরা জেনে নেব যে এই বৈশাখ মাস কবে থেকে শুরু হচ্ছে 2025 সালে। 2025 সালে এই সৌর বৈশাখ মাস শুরু হচ্ছে 15ই এপ্রিল মঙ্গলবার থেকে, আর থাকছে 15ই মে বৃহস্পতিবার পর্যন্ত 2025। এই এক মাস ব্যাপী আমাদের কেশবব্রত বা বৈশাখ মাস পালন করতে হবে। এরপরে আমরা জানব যে এই যে বৈশাখ মাসে আমরা প্রত্যহ সকলে তুলসী তলায় জল প্রদান করি। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তুলসীতে জলধারা প্রদানের কিন্তু এক বিশেষ মাহাত্ম্য রয়েছে এই বৈশাখ মাসে। এছাড়াও তুলসী পত্র দ্বারা ভগবানের সেবা পূজা আদি করানো। এই পদ্মপুরাণের পাতালখণ্ডের নারদ অম্বরীশ সংবাদে উল্লেখ আছে যে শ্রী নারদ মুনি একবার অম্বরীশ মহারাজকে বলেছিলেন যে এই বৈশাখ মাসে কোনো ব্যক্তি যদি ভগবানের পূজার জন্য তিল ও ঘি প্রদান করে তাহলে তার কোটি জন্মের পাপ বিনষ্ট হয়ে যায়। তাই আপনারা মন্দিরে ভগবানের সেবা পূজার জন্য অবশ্যই কালো তিল অথবা ঘি প্রদান করবেন। পদ্মপুরাণের পাতালখণ্ডে আরও বলা হয়েছে যে এই বৈশাখ মাসে হবিষ্য ভোজন, ধরাশায়ন, ব্রহ্মচর্য পালন, ইন্দ্রিয় সংযম, ব্রত অনুষ্ঠান এবং শ্রীহরির পূজা করা কর্তব্য। কিন্তু এই এক মাস ব্যাপী কিন্তু সবার ক্ষেত্রে হবিষ্য ভোজন করা অর্থাৎ হবিষ্য গ্রহণ করা সম্ভব নয়। সেক্ষেত্রে আপনারা অবশ্যই কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন, নিরামিষ আহার গ্রহণ করবেন। সকল প্রকারের মাছ, মাংস, ছত্রাক, মাশরুম, পান, বিড়ি, চা, কফি, রসুন, মুসুর ডাল, মানে সকল প্রকার নেশাজাত দ্রব্য এবং আমিষজাত দ্রব্য বর্জন করতে হবে। হয় আপনারা পারলে হবিষ্যান্ন গ্রহণ করবেন বা আপনারা অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। বৈশাখ মাসে আমাদের আরও কি কি করতে হবে? বৈশাখ মাসে আরও একবার বলি যে আমাদের প্রাতঃ স্নান করতে হবে। বৈশাখ মাসে শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে তিল, জল, অন্ন, বস্ত্র ইত্যাদি সম্ভাব্য অনুযায়ী দান করতে হবে। এছাড়াও আমরা পদ্মপুরাণ থেকে আরও জানতে পারি যে হরিপ্রিয়া বৈশাখে, মানে এই বৈশাখ মাসের দান, জপ, প্রাতঃস্নান এগুলো কিন্তু অক্ষয় হয়ে থাকে। অর্থাৎ এই বৈশাখ মাস কিন্তু শ্রীহরির অত্যন্ত প্রিয় মাস। যে দ্বাদশ মাসের মধ্যে তিনটি মাস, তিনটি মাসের মধ্যে আবার বৈশাখ মাস শ্রীহরির অত্যন্ত প্রিয়।
এছাড়াও আরও পাতালখণ্ডে ও নারদ অম্বরীশ সংবাদে বলা আছে যে এখানে নারদ মুনি অম্বরীশকে বলছেন যে এই বৈশাখ মাসে প্রাতঃকালে যারা ভগবানের প্রীতি বিধানের জন্য স্নান করেন তাদেরকে দর্শন করবেন এবং তাদেরকে দেবতাগণ ও দর্শন করতে চায়। আনন্দপুরে এক বিশেষ তীর্থ বিশেষ কোটি বৎসর বাস করলে যে ফল লাভ হয় তার থেকেও বেশি ফল লাভ হয় এই বৈশাখ মাসের প্রাতঃস্নানে। অর্থাৎ কি, আনন্দপুর হচ্ছে একটি বিশেষ তীর্থ বিশেষ, সেখানে যদি কেউ কোটি বৎসর বাস করে তার যে ফল লাভ হবে তার থেকেও বেশি ফল লাভ হবে বৈশাখ মাসের একদিন প্রাতঃস্নান করলে। মহাপাতকেরও কিন্তু পাপ বিনষ্ট হয় এই বৈশাখ মাসের প্রাতঃস্নানে। স্কন্দপুরাণে উল্লেখ আছে যে বৈশাখ মাসে সূর্যোদয়ের পূর্বে প্রাতঃস্নান করলে, মানে প্রাতঃস্নানের পূর্বে এক পদ নিক্ষেপ করলে, হয়তো আমি প্রাতঃস্নান করব তার জন্য আমি এক পা এগিয়ে যাচ্ছি, এই রকম অবস্থায় কোনো ব্যক্তির 10,000 অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়ে থাকে। বৈশাখ মাসের মাহাত্ম্য সম্পর্কে আরও একটি উল্লেখ আছে যে সকল তীর্থ আদি দেবগণ ব্রহ্ম মুহূর্তে কিন্তু ভোর 3টে থেকে ব্রহ্ম মুহূর্ত ভোর 3টে থেকে 6টা পর্যন্ত সকল জলরাশিতে অবস্থান করেন। আর এই সময়ের মধ্যে যারা প্রাতঃ স্নান করেন তারা বিশেষ কৃপা লাভ করেন। আর যারা এই সময়ের মধ্যে স্নান করেন না তারা কিন্তু দেবতাদের অভিসম্পাত লাভ করে থাকেন। আর এই সামর্থ্য অনুযায়ী, মানে আপনার সম্ভাব্য সামর্থ্য অনুযায়ী আপনারা অবশ্যই ভগবানকে সন্তুষ্ট বিধানের জন্য এই বৈশাখ মাসে প্রাতঃস্নান, কেশবব্রত পালন, নিরামিষ আহার গ্রহণ বা কৃষ্ণপ্রসাদ গ্রহণ, হবিষণ্ণ গ্রহণ, এছাড়াও শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে দান, যজ্ঞ, তপ ইত্যাদি করে থাকবেন। আর যদি সামর্থ্য থাকে, অনেকেই কিন্তু এই বৈশাখ মাসের প্রত্যহ ষোড়শ প্রচারে ভগবানের পুজো করে থাকেন, কিন্তু সবার তো সম্ভব নয়। এক্ষেত্রেও বলা আছে যে কোনো ধনহীন ব্যক্তি যদি একটি মাত্র তুলসী পত্র ভগবানের চরণে অর্পণ করেন তাহলে শত সংখ্যক পিতৃকুলের উদ্ধার হয়। তাহলে কি বৈশাখ মাসে যদি কেউ শত সংখ্যক পিতৃকুলকে তার উদ্ধার করার জন্য, নরকগামী থেকে উদ্ধার করার জন্য কোনো ধনহীন ব্যক্তি যদি অবশ্যই একটি তুলসী পত্র এবং জল সহযোগে ভগবানের পূজা অর্চনা করেন, তাতেও ভগবান সন্তুষ্ট হয়ে তার শত পিতৃকুলকে তিনি উদ্ধার করে থাকেন। আর এছাড়াও গীতাতে এই বৈশাখ ভগবানের এই যে পত্রং পুষ্পং ফলং জলং, মানে এই পত্র দ্বারা যে ভগবান সন্তুষ্ট, তিনি শ্রীমদ্ ভগবদ গীতাতেও আরও বলেছেন নবম অধ্যায়ের 26তম শ্লোকে, পত্রং পুষ্পং ফলং তয়ং জমে ভক্তা প্রযচ্ছতি, মানে কি পত্র পুষ্প ফল জল যিনি ভক্তি শ্রদ্ধা সহকারে আমার উদ্দেশ্যে অর্পণ করেন, আমি তার সেই ভক্তির উপাসনা যত্ন সহকারে গ্রহণ করে থাকি। তাহলে ভক্তবৃন্দ, এখানে ভগবান শুধুমাত্র একটি মাত্র তুলসী পত্রেও কিন্তু সন্তুষ্ট। পদ্মপুরাণে এই বৈশাখ মাসের মাহাত্ম্য নিয়ে একটা কাহিনী রয়েছে যে এক দরিদ্র ব্রাহ্মণ ছিল, যিনি ছিলেন নিঃসন্তান। তিনি একদিন তার স্ত্রীকে বললেন যে ধন উপার্জনের জন্য তিনি বাইরে যাচ্ছেন কোথাও, ধন উপার্জনের জন্য। তখন তার স্ত্রী বললেন যে আমার তো কেউ নেই, তুমিও ছেড়ে চলে গেলে আমার কি হবে, আর তুমি যদি ছেড়ে চলে যাও তখন তো আমি একা হয়ে যাব। তুমি তো চাইলে তুমি অবশ্যই এই গ্রামের পাশে বশিষ্ঠ মুনির আশ্রমে যেতে পারো, সেখানে বশিষ্ঠ মুনি তোমাকে সঠিক পরামর্শ দিতে পারে। তখন ব্রাহ্মণীর কথা স্মরণে রেখে ব্রাহ্মণ বশিষ্ঠ মুনির কাছে গেলেন। বশিষ্ঠ মুনির কাছে গিয়ে সব কথা খুলে বললেন। তখন বশিষ্ঠ মুনি কিছুক্ষণ ধ্যানরত অবস্থায় বসে বললেন যে পূর্বজন্মে তুমি শূদ্র ছিলে, অনেক ধনশালী ছিলে, কিন্তু খুবই কৃপণ ছিলে। তোমার সন্তানের জন্য তুমি কিছু করনি। তোমার মৃত্যুর পর তারা জানতেই পারল না যে তোমার এত ধন সম্পত্তি তুমি কোথায় লুকিয়ে রেখেছ। তাই তারা ধনহীনভাবে তারা জীবন যাপন করেছে। তাই এ জন্মে তোমার এত দুর্দশা এবং তুমি নিঃসন্তান। কিন্তু বৈশাখ মাসে তুমি 3 দিন তুমি বৈষ্ণব সেবা করায় এ জন্মে ব্রাহ্মণ হয়েছ।
আর ভাগ্যক্রমে এখনও সেই বৈশাখ মাস অথবা কেশব মাস কিন্তু চলছে, আর শেষ হতে মাত্র 7 দিন বাকি। তাহলে তুমি এই 7 দিন ভক্তি নিষ্ঠা সহকারে ভগবান শ্রীহরির তুলসী মহারানীর অর্চনা করো, দেখবে তোমার সমস্ত দুঃখ দুর্দশা কেটে যাবে। তিনি বশিষ্ঠ মুনির কথা মতো সেইভাবে 7 দিন বৈশাখ মাসের 7 দিন তিনি পালন করলেন এবং ভগবানের কৃপায় তার সমস্ত দুঃখ দুর্দশা কেটে গেল এবং তিনি সন্তান সুখ লাভ করলেন, অর্থাৎ নিঃসন্তান দম্পতিগণ সন্তান সুখ লাভ করলেন। আরও অনেক মাহাত্ম্য রয়েছে বিভিন্ন পুরাণে। এই যে বৈশাখ মাসের অনেক বড় মাহাত্ম্য। ভক্তবৃন্দ, এর পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব যে বৈশাখ মাসে তুলসী জলধারা প্রদানের মাহাত্ম্য কি, কিভাবে আমরা তুলসী তলায় জলধারা প্রদান করব এবং কিভাবে তুলসী মহারানীর সেবা করব। তাই আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। হরে কৃষ্ণ, রাধে রাধে।